নমস্কার বন্ধুরা, আজ আমি একটা ব্লাউজের পেপার কাটিং দেখাচ্ছি। আপনারা ভালো করে ধ্যান দিয়ে দেখুন প্রথম থেকে লাস্ট পর্যন্ত, আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচে 7, ওটা আমি কোমরে নিচ্ছি। এটা 34 সাইজ ব্লাউজের কাটিং। ওখানে আমি 2.5 নিলাম। হাফ ইঞ্চি টাকার জন্যে 4.5 নিলাম লম্বা। গলা আমি 11 নিচ্ছি, চওড়া 3। এটা বড় গলা চাই, এই জন্য আমি বড় করে কাটিংটা নিচ্ছি। আপনাদের যেমন গলা রাখবেন সেরকম নেবেন। আর মলে 1 ডাউন করলাম, গোল রাউন্ড দিলাম, একটুখানি ডাউন করলাম আরমালে। এবারে আমি কেটে নিচ্ছি, নিয়ে ও সেম মাপে আর একটা আমি সামনের পার্ট কাটিং করব, করে আপনাদের দেখাচ্ছি ভালো করে দেখুন। পুরো কাটিংটা দেখুন ব্লাউজের, তাহলেই শিখতে পারবেন। সেম টু সেম ওই রকম আগের ব্যাক পার্টের কাটিং, সামনের পার্টের কাটিং করছি। আর মলে আমি সামনের পার্টে হাফ ইঞ্চি ডাউন করলাম, পিছনের পার্টে 1 ইঞ্চি ডাউন করেছিলাম। আগে আমি গলা 6.5 নিচ্ছি, 2.5 চওড়ায় নিচ্ছি। 1 ইঞ্চি ডাউন করে আমি ওটা 2.5 নিলাম। এখানে আমি 2.5 নিয়ে লাইন টেনে দিলাম। 3.5 ইঞ্চি লম্বা নিয়েছি, নিয়ে আমি কটুরির শেপ দেবো।
1 ইঞ্চি আমি ডাউন করে কটুরির শেপ দেবো। কটুরির কাটিং আমি ডবল কটুরির কাটিং আগেও দেখিয়েছি কি করে এই কটুরি থেকে কটুরি বের করতে হয়। হাফ ইঞ্চি নিচে নিলাম, এটা যোগবটিতে সেলাইয়ে যাবে। হাফ ইঞ্চি আমি রাউন্ড দিলাম, ডাউন করে। কটুরির শেপটা ভালো করে নেবেন যেন টেরামেরা না হয়। আমার একটু আগে হয়ে গিয়েছিলো, আমি ওই জন্য শেপ দিয়ে নিলাম। এক্সট্রা আমি 1 ইঞ্চি নিয়েছি যোগবটিতে ছোট বড় হওয়ার জন্যে। এবারে আমি হাতার মাপ নিচ্ছি, লম্বা 7, 6 লম্বা থাকবে, 1 ইঞ্চি সেলাইয়ের জন্যে নিচ্ছি। হাতের ঘের 5.5 নিলাম। আপনাদের কাছে যদি ব্লাউজ থাকে ব্লাউজের মাপে মেপে মেপে কাটিং করে নেবেন। আরমাল 7 নিয়েছি, সেলাইয়ের জন্য 2 নিলাম। এইভাবে হাতার মাপ নেবে, কাটবেন। হাফ ইঞ্চি আমি সামনের ফ্রন্ট ডাউন করেছি, করে কাটিং করছি। সবাই ভালো থাকবেন, খুশিতে থাকবেন। বাই।